হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে হচ্ছে আমি বিবো ক্রিম তৈরি করেছি প্রায় হচ্ছে দেড় কাপের মতো। এটা হচ্ছে বিবো রেড। বিবো রেডটা সবচেয়ে বেশি ভালো হয়, যেটা হচ্ছে আপনি ডিপ ফ্রিজে রেখে অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখা যায় না এটা, এটা ডিপ ফ্রিজে রেখে যারা কিনা হঠাৎ হঠাৎ কেক বানান, বিশেষ করে এখন আমার মতো, তাদের জন্য বিবো রেডটাই সবচাইতে বেশি ভালো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দশ ইঞ্চি মোল্ডে একটা কেক তৈরি করেছি। এটা হচ্ছে তাহমিদের গায়ে হলুদের জন্য। এটা ছয়টা ডিমের একটা স্পঞ্জ কেক। এটার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। আজকেও ভিডিও করেছিলাম আপনাদের সবার জন্য। অনেকে বলছিল আপু কেকের রেসিপি অবশ্যই শেয়ার করবে। তো যেটা হয়েছে কি, আসলে আমার মনের অজান্তে বা আমার ভুলবশত হোক যেটাই হোক, আমার মানে রেসিপি ভিডিওগুলো না, যেগুলো কিনা আমি ভিডিও শ্যুট করেছিলাম সেগুলো ডিলিট হয়ে গিয়েছে। আমার তো মাথায় হাত, যখন আমি এডিট করছিলাম কি ব্যাপার ভিডিও কই গেল, ভিডিও এডিট করার জন্য আর ভিডিও পাই না, তখন বুঝতে পারলাম যে আমার মনের অজান্তে বা ভুলবশত ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে তিনটা লেয়ার করে আমি এটাকে কেটে নিয়েছি। তো এই মানে তিন পাউন্ড প্লাস হয়েছিল কেকটা, একটু বড় করে তৈরি করেছি কারণ চকলেট কেক সবাই অনেক বেশি পছন্দ করে। আর আমার হাতের কেকের জন্য আমার ফ্যামিলি মেম্বাররা সবাই অনেক পছন্দ করে আর ওরা খেতে চায়। তো দেখা যায় কি ব্যস্ততার কারণে তেমন একটা তো তৈরি করা হয় না, তাই ভাবলাম যে তৈরি করি। তো ফুফি আমাকে বলেছিল একদম এক পাউন্ডের একটা কেক তৈরি করার জন্য ছোট থেকে। তো ভাবলাম ভাইয়ের বিয়ে আসলে ছোট একটা কেক কেমন জানি লাগে, দেখতে তো ভালো লাগবে না, সে কারণে আমি বড় করে তৈরি করেছি দশ ইঞ্চি মোল্ডে। একটু হাইটের দিক দিয়েও উঁচু হবে কেকটা, একেবারে চ্যাপটাও হবে না, আবার পাশটাও খুব বেশি বড় হবে না, এভাবে তৈরি করেছি। আর ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে আমি এটা ডেকোরেশন করব। আমি যখন এটা ডেকোরেশন করছিলাম, মিহি বলছিল আম্মু তুমি কেন ফুল দিয়ে করছো, তুমি পাঞ্জাবি দাও, তুমি এটা দাও সেটা দাও, তুমি অর্ডারের সময় কত সুন্দর সুন্দর করে ফন্ডেন্ট দিয়ে কেক বানাতে, পাঞ্জাবি দিয়ে, তারপরে বিভিন্ন ডিজাইন করে পাকড়ি দিয়ে, তুমি এখন কেন মামার জন্য এটা করছো না? আসলে সময়ের অভাবে আসলে আমি এটা করতে পারিনি। আর তার উপর আরেকটা কারণ হচ্ছে আমার বাসায় ফন্ডেন্ট নেই। আমার বাসায় ফন্ডেন্ট যেগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। আমি মনে করেছি হয়তো বা প্রয়োজন নেই বা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি বক্সগুলো খালি করে ফেলেছিলাম। তো এখন যদি আমি যদি আবার ফন্ডেন্টের কাজ করি সেক্ষেত্রে আমাকে আবার কিনে আনতে হবে, আর ফন্ডেন্টের কাজ কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। আর আমি প্রথম থেকেই আসলে চিন্তা করেছিলাম যে ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে কেকটা তৈরি করব। আমার কাছে গায়ে হলুদের কেকগুলো ন্যাচারাল ফ্লাওয়ার, দ্বিতীয়ত হচ্ছে ফন্ডেন্টের ডিজাইনগুলো অনেক বেশি ভালো লাগে।
আর আমাকে ফুফিও প্রথম থেকে বলেছিল যে ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে তৈরি করার জন্য। তো মাঝখান দিয়ে এসে মিহি একটু ঝামেলা করছিল যে না আম্মু ফুল দিয়ে তুমি তৈরি করতে পারবা না, তুমি ইয়া দিয়ে ফন্ডেন্ট দিয়ে করতে হবে। তো এরপরে হচ্ছে আমি যেটা করেছি, কেকটাকে হচ্ছে হোয়াইট কালার ক্রিম দিয়ে কভার করে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। বাকি ক্রিমটা যেটা ছিল ওটার মধ্যে আমি ইয়েলো কালার মিশাচ্ছি, কেকটা ইয়েলো হবে। আর হচ্ছে একদমই সিম্পল ডিজাইন হবে, কারণ আপনারা সবাই জানেন যে আমার গর্জিয়াস ডিজাইনগুলো খুব একটা বেশি ভালো লাগে না। এই তো এরপরে হচ্ছে এটাকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি ক্রিমটা, আর হচ্ছে কালারটা একটু হালকা বিট করে নিয়েছি। খুব বেশি বিট করলেও দেখা যায় কি ক্রিমটা কিন্তু একটু ইয়া হয়ে যায়, ছাড়া ছাড়া হয়ে যায় বা অনেক বেশি বাতাস ঢুকে যায়, তখনও কিন্তু ক্রিমটা ভালো হয় না। এরপরে হচ্ছে ফ্রিজ থেকে বের করার পরে আমি প্রায় হচ্ছে দশ পনেরো মিনিটের মতো আমি ফ্রিজে রেখেছি। ফ্রিজে রাখার পরে আমি ইয়েলো কালারের ক্রিমটাকে হচ্ছে পুরো কেকের উপরে কভার করে দিচ্ছি। তো গতকালকের না গত পরশুর ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ভাগ্নি অসুস্থ নুসাইবা। তো নুসাইবা আসলে ওর যেহেতু একটা প্রবলেম আছে, ব্লাডের প্রবলেম আছে, তো সেক্ষেত্রে ওর হঠাৎ করে আসলে শ্বাসকষ্ট বেড়ে যায়। এরপরে মানে ওকে প্রথমে হচ্ছে ডক্টর হচ্ছে চট্টগ্রাম মেডিকেলে অ্যাডমিশন করাতে বলেছিল। ওখানে থাকার ওখানে দু তিন দিন থেকেছিল। ওখান থেকে আসার পরে সুস্থ হয়ে বাসায় আসে। বাসায় আসার পরও দেখা যাচ্ছে ওর কন্ডিশন ভালো হচ্ছে না। এখন বর্তমানে ও পারভিউতে আছে, আজকে প্রায় চার পাঁচ দিন হবে ও ওখানেই আছে। তো যার কারণে আসলে সবার মন মানসিকতা অত বেশি ভালো নেই ফ্যামিলিতে। এর তো ইনশাল্লাহ আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব ওর কিভাবে কি হয়েছে। সবাই দোয়া করবেন। এখন একটু ভালো পর্যায়ে আছে। আইসিইউতে ছিল প্রায় চব্বিশ ঘন্টার মতো ও আইসিইউতে ছিল, অনেক বেশি সিরিয়াস অবস্থা ছিল নুসাইবার। তো সবার দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে ও একটু সুস্থর দিকে এখন, এখন বর্তমানে কেবিনে আছে। তবে এখনও রিলিজ দেয়নি ওকে। অনেক টেস্ট করাচ্ছে, অনেক পরীক্ষা টরীক্ষা করাচ্ছে, সবগুলোর উপরে ডিপেন্ড করে তারপরে সিদ্ধান্ত নেবে। তবে আগের থেকে একটু ভালো আছে এটা আর কি। তো সবাই দোয়া করবেন। আসলে কার দোয়া কখন কাজে লাগে সেটা কিন্তু বলা যায় না। তো এরপরে হচ্ছে আমি মানে পুরো কেকের নিচে বর্ডারটা হচ্ছে আমি একটু ডিজাইন করে দিয়েছি যাতে করে কেকটা আর একটু গর্জিয়াস দেখায়। এরপরে হচ্ছে ফ্লাওয়ারগুলো হচ্ছে আমি কিনতে পাঠিয়েছি। আজকে যেটা হয়েছে কি, কোথাও না বড় সাইজের ফ্লাওয়ার পাওয়া যাচ্ছে না। আমি তো আমার ফুফাতো ভাই আর কি, আমার আর একটা ফুফাতো ভাইকে প্রায় তিন চার জায়গায় পাঠিয়েছি শুধুমাত্র এই ফুলের জন্য। ফুলগুলো এরপরও দেখে আমার একদমই পছন্দ হয়নি। সানফ্লাওয়ারগুলো কেমন যেন একটু ছোটো ছোটো ছিল, আর রোজ ফ্লাওয়ার যেগুলো যেগুলো ছিল সেগুলোও ছোটো ছিল। ও নাকি কোথাও বড় সাইজের ফ্লাওয়ার পাচ্ছে না। মানে এখানে বহদ্দার হাট দেখেছে, দুই নাম্বার গেট দেখেছে, এরপরে হচ্ছে চেরাকি পাহাড় দেখেছে। তো সব মিলাই শেষ পর্যায়ে চেরাকি পাহাড় থেকে এই ফুলগুলো সে এনেছে।
সব সময় তো আসলে অল টাইম এখানে ফুল পাওয়া যায়, কিন্তু কেন জানি না আজকে তেমন একটা ভালো ফুল সে পাইনি তিন জায়গায় যাওয়ার পরেও। তো সানফ্লাওয়ারগুলো কিন্তু আর একটু বড় সাইজের থাকে, তো ওইগুলো একটু ছোটো সাইজের ছিল, আর রোজ ফ্লাওয়ারগুলো একটু ছোট ছোট ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফুলগুলোকে হচ্ছে একটু ইয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি, ডাটাগুলো তারপরে কেটে নিব। কেটে তারপরে হচ্ছে কেকটা মানে ফাইনাল লুক দিয়ে দেব। আর দেখা যায় কি আমার মানে বেকিংয়ের জিনিসগুলো না এখনও সেই আগের মতোই আছে। যখন দেখি তখন আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, ইস আমি কত কিছু কিনেছি। আসলে আমি কিনিনি এরকম কোনো জিনিস বাকি নেই। যে পরিমাণের বেকিংয়ের জিনিস আমার কেনা হয়েছে সব কিছুই আছে, তো কাজ হচ্ছে না। তারপর আমি যত্ন করে এগুলো রেখে দিয়েছি, কারণ হচ্ছে কখন কোন সময় কোন জিনিস কাজে লাগে সেটা তো বলা যায় না, সেই কারণে আমি সবগুলাই যত্ন করে রেখে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো কেকটাকে হচ্ছে আমি একদম খুবই স্মুথ করে আমি ফিনিশিং করেছি, কারণ ফিনিশিংটা যদি ভালো না হয় তখন কিন্তু কেকটা দেখতেও কিন্তু ভালো লাগে না, সে কারণে। আর এখানে আপনারা হয়তো বা লাস্ট পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেডিও হয়ে গিয়েছি গায়ে হলুদের জন্য। আমি হচ্ছে আন্দাজের ড্রেসটা পরেছিলাম সি গ্রিনের, তো এটা পরে তারপর লাস্ট পর্যায়ে হচ্ছে আমি ফ্লাওয়ারগুলো দিচ্ছি। তো এখানে কিন্তু মাশাআল্লাহ ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগছে। একটা রেড একটা ইয়েলো উপর দিক দিয়ে দিচ্ছি, আর নিচে হচ্ছে ইয়া দিব একটু, উপরে উপরে একটু বেশি দিলে হবে, নিচে তেমন একটা না দিলেও চলবে। ফ্লাওয়ার দিয়ে আসলে কেক ডেকোরেশন করলে অনেক বেশি ভালো লাগে, কেমন যেন একটা ন্যাচারাল ন্যাচারাল ভাব আসে। তো এদিকে হচ্ছে একটা ইয়েলো দিচ্ছি, তারপরে হচ্ছে রোজ ফ্লাওয়ারগুলো দিয়ে দিব। তো এখন যেটা করব, কেকটাকে একটু মেপে নেব। আর যেটা হয়েছে কি, কেকের যদি ফুল রেসিপিটা যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তখন অনেক বেশি ভালো লাগতো। আসলে মানে আমি আসলে বুঝতেই পারিনি কিভাবে যে ভিডিওগুলো ডিলিট হয়ে গেল, বা আমি হয়তো বা মেমোরি ফুল হয়ে যায়, যার কারণে হয়তো বা অনেকগুলো ভিডিও ডিলিট করতে গিয়ে মনে হচ্ছে যে মানে রেসিপির ভিডিও ফার্স্টের ভিডিওগুলো আমি কেটে দিয়েছি, এরকমটাই হতে পারে। আমার আসলে মানে ইয়াই ছিল না, মাথার মধ্যেই ছিল না। এডিট করতে বসে গিয়ে দেখি যে ভিডিও নেই। তো এখানে হচ্ছে আমার মানে যেটা কেকের মেশিন আর কি, এটা ব্যাটারির একটু সমস্যা, একটু মানে লো মারছে, ব্যাটারি চেঞ্জ করে দিতে হবে। তবে এখন চেঞ্জ করব না, হাতে টাইম নেই, কারণ ব্যাটারি খুঁজতে গেলেও টাইম চলে যাবে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে।
তো এটা হচ্ছে আবার একটু খুলে একটু যখন আবার লাগিয়ে নিলাম তখন দেখলাম যে আসলো। এরপরে হচ্ছে আমি এখন কেকটা মেপে নিব ওজন কতটুকু হয়েছে। তো এটা হচ্ছে প্রায় দেড় কেজি প্লাস হয়েছে, মানে মানে ষোলোশো গ্রামের থেকে একটু কম হয়েছে, মানে দেড় কেজি ধরা যায়। যদি দেড় কেজি হিসাব করে তাহলে সাড়ে তিন পাউন্ড বা তিন পাউন্ড এরকম হবে, কারণ হচ্ছে না সাড়ে তিন পাউন্ডের থেকেও বেশি হয়েছে এটা। তো এটা হচ্ছে ফুল কেকের লুক। এটা খুবই সিম্পলের মধ্যে আমি কেকটা করেছি। তো সবার কাছে ডিজাইনটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।